বেদে নাই যার রূপ রেখা ওরে, বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা। সবে বলে পরমিষ্ঠি, কারণা হইল দৃষ্টি। সবে বলে পরমিষ্ঠি, কারণা হইল দৃষ্টি। বরা তে করিল সৃষ্টি, বরা তে করিল সৃষ্টি, তাই নিয়ে লেখা জোখা ওরে, তাই নিয়ে লেখা জোখা। পাবে সামান্যে কি তার দেখা, পাবে সামান্যে কি তার দেখা। নিরাকার ব্রহ্ম হয় সে, সদাই ফেরে অচিন দেশে। নিরাকার ব্রহ্ম হয় সে, সদাই ফেরে অচিন দেশে। দোসর নাইকো তারি পাশে, দোসর নাইকো তারি পাশে, ও সে ফেরে একা একা। বলো সামান্যে কি পাবে তার দেখা, বলো সামান্যে কি পাবে তার দেখা। কিঞ্চিত ধ্যানে মহাদেব, সে তুলনা কি আর দেব। কিঞ্চিত ধ্যানে মহাদেব, সে তুলনা কি আর দেব। লালন বলে গুরু ভাব, লালন বলে গুরু ভাব, যাবে রে মনের ধোকা। বলো সামান্যে কি পাবে তার দেখা, বলো সামান্যে কি পাবে তার দেখা। বেদে নাই যার রূপ রেখা ওরে, বেদে নাই যার রূপ রেখা, বলো সামান্যে কি পাবে তার দেখা, বলো সামান্যে কি পাবে তার দেখা।